সকল ছাত্রছাত্রীকে জানাই স্বাগত। আর আজকে তোমাদের ক্লাসটা হচ্ছে ইতিহাস। প্রায় এই ইতিহাসের পাঠটা শেষ অধ্যায়টা, যেটা হচ্ছিল তোমাদের বিশ শতকে ভারতের শ্রমিক, কৃষক এবং বামপন্থী আন্দোলন চলছিল, সেটা এটা শেষের দিকে আছে। আর কয়েকটা পাঠ হলে তোমাদের এই বিষয়টা শেষ হয়ে যাবে। আর আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের একা আন্দোলন এবং তার সাথে বারদৌলি সত্যাগ্রহ। তো সর্বপ্রথম ছাত্রছাত্রীদের জানাবো যে একা আন্দোলন কি, এই প্রশ্নটা তোমাদের টু মার্কস এবং চার মার্কসের আসার সম্ভাবনা রয়েছে। একা আন্দোলনটা আমরা দেখব যে উনিশশো সাতাশ কিংবা আঠাশে যেটা মাদারি পার্সি একা আন্দোলনটা শুরু করছে, সরি এটা উনিশশো সাতাশ নয়, সেটা উনিশশো একুশ থেকে বাইশ খ্রিস্টাব্দে আমরা দেখব যে মাদারি পার্সি একা আন্দোলন কি করছে, নেতৃত্ব দিচ্ছে। এই একা আন্দোলন একটু ডিটেলসটা জেনে নিই কি। উনিশশো একুশ থেকে বাইশ খ্রিস্টাব্দে উত্তর পশ্চিম যে প্রদেশ আছে সেখানে বোরাইচ আছে এবং সেখানে কি যাচ্ছে হরদই আছে, সীতাপুর আছে, বোরাবাকি, এই জেলায় শুরু হয়েছিল কি একা আন্দোলন। একা কথাটি আমরা যদি এখানেই বোঝা যাচ্ছে যে এই একা যেটা আছে, এই একা কথাটি কিন্তু একতা বা ঐক্যবদ্ধ বোঝাচ্ছে। কিছু স্থানীয় কংগ্রেস নেতা কৃষকদের নিয়ে এই আন্দোলন শুরু করার সময় আমরা র্যাডিক্যালপন্থী নেতা যিনি মাদারি পাশি বলছে কি যাচ্ছে বাবা গরিব বলছে দাস আন্দোলনের নেতৃত্ব দেন। বিভিন্ন অনগ্রসর জাতির নেতারাও একা আন্দোলনে, বিভিন্ন যে আরও অনগ্রসর জাতির নেতা আছে সেই নেতারাও কি করছে এই একা আন্দোলনের সঙ্গে যোগদান করছে। এবং সেখানে আমরা দেখতে পাবো জমিতে গর্ত খুঁড়ে কি বলছে তাতে গঙ্গা জল ঢেলে দিয়ে আন্দোলনের সূচনা করে। একা আন্দোলন যেটা আছে সেখানে জমিতে গর্ত খুঁড়ছে এবং সেখানে জল ঢেলে দিচ্ছে, সেই জল ঢেলে কি করছে এই আন্দোলনটা শুরু করছে। এই আন্দোলনের কিছু দাবি ছিল, সেই দাবিগুলো হচ্ছে কি, একটা হচ্ছে যে কৃষকদের নির্ধারিত কর ছাড় দিতে হবে, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে পঞ্চাশ পার্সেন্ট বাড়তি কর আরোপিত বিরোধিতা করা। তাছাড়া আমরা দেখতে পাবো যে রসিদ বা প্রমাণপত্র ছাড়া খাজনা না দেওয়া, মানে রসিদ বা প্রমাণপত্র যদি না থাকে তাহলে খাজনা দেওয়া যাবে না, বলছে না দেওয়া না দেওয়াটাই বুদ্ধিমানের কাজে। বলছে মালিকের ক্ষেত খামারে বিনা পারিশ্রমিক খাট খেটে যেটা তথা বেত বেগারি প্রথার বিরোধিতা করা, মানে কোনো একটা জমির ক্ষেত্রে মালিকের বিরোধিতা করলো মানে খাটলো, সেখানে দিল মানে হয়তো তাকে কোনো মজুরি বা পারিশ্রমিক দিল না, সেটার ক্ষেত্রে কি বিরোধিতা করা। এবং নির্ধারিত কর ছাড়া বাড়তি বা অবৈধ কর না না নেওয়া, বলছে ও জমি থেকে উৎখাতকে না মানা। বলছে নির্ধারিত কর ছাড়া মানে কোনো একটা কর আছে আর তা নির্ধারিত কর নেওয়ার পরে মানে আরও যে বাড়তি কর দিবে সেই করটা না নেওয়ায় একটা কাজ যেটা অবৈধ বলছে, সেটা বলছে যে অবৈধ না দেওয়া ও জমি থেকে মানে অবৈধ না দেওয়া মানে আরও বাড়তি কর যাতে না দেয় সেটাই বলছে যে না দেওয়া এবং জমি থেকে উৎখাতকে না মানা। তারপরে যেটা কি পঞ্চায়েত ছাড়া অন্য কারো কোনো সিদ্ধান্ত না মানা, মানে পঞ্চায়েত ছাড়া অন্য কারো সিদ্ধান্ত মানে যাতে না মানে। কর আদায়কারী ঠিকাদারদের শোষণ ও অত্যাচারের প্রতিবাদ করা এবং বাবা রামচন্দ্রের জেল থেকে মুক্তির দাবি যে বাবা আছে সেটা এক আন্দোলনের ক্ষেত্রে পড়ছে। বাটাই বা উৎপাদিত পণ্যের পরিবর্তে নগদ টাকায় খাজনা মেটানো, বাটাই বা উৎপন্ন যে আগে শস্যের পরিবর্তে যে কর রইতো সেটাকে মেটানো হতো, সেটা হচ্ছে বাটাই বা উৎপাদন যেটা আছে সেটা পণ্যের পরিবর্তে কি খাজনা যেটা আছে সেটা হচ্ছে নগদ টাকায় এখন কি খাজনা মেটানো যাবে, কারণ তাতে কৃষকের লাভবান হওয়ার সুযোগ রয়েছে, যেহেতু কৃষিজ পণ্যের মূল্য তখন যথেষ্ট বৃদ্ধি পেয়েছিল সেই সময়ে। যাই হোক, সরকার নির্মম দমন নীতি প্রয়োগ করে এবং পুলিশ উনিশশো বাইশ খ্রিস্টাব্দে জুন মাসে আন্দোলনের নেতা মাদারি পাশিকে গ্রেপ্তার করে এবং আমরা এখানে দেখতে পাবো যে এই একা আন্দোলনটা কি হচ্ছে, অবদমিত হচ্ছে। এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে তোমাদের বারদৌলি সত্যাগ্রহ। তো বারদৌলি সত্যাগ্রহটা কি, এখানে আমরা দেখতে পাবো বারদৌলি সত্যাগ্রহ হচ্ছে তোমাদের যে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বারোই ফেব্রুয়ারি এখানে গান্ধীজির নেতৃত্বে কিন্তু সর্দার বল্লভভাই প্যাটেল এই বারদৌলি সত্যাগ্রহ কি করছে যে তাই যেটা মেদিনীপুর জেলা তালুকের সেটা কি তেরোটি স্থানে যে কৃষক যে আন্দোলন হয় তা বারদৌলি সত্যাগ্রহ আন্দোলন নামে পরিচিত। এই যে বারদৌলি যেটা আমরা সম্পূর্ণ পাতিদার আছে সেটার কথা বলছে যে কি পাতিদার কুনবি পাতিদার পাতিদার জাতের কৃষক হচ্ছে এই বারদৌলির একটা বলছে তারা যেটা কিন্তু বারদৌলি যেটা গুজরাট বা মহারাষ্ট্রের যে সেটা বলছে যে তারা ঋণ দাসের মাধ্যমে তাদের জমি চাষ করতো। এই ঋণ দাসরা দুর্বল জনগোষ্ঠীর মানুষ, এই যে ঋণ দাস যে মানুষ আছে এই ঋণ দাস মানুষরা হচ্ছে কি দুর্বল জাতি গোষ্ঠীর মানুষ। বলছে যে কি কালীপ্রাজ বা কালো মানুষ বলে পরিচিত ছিল এবং তারা ছিল মোট জনসংখ্যার ষাট পার্সেন্ট। বারদৌলি সত্যাগ্রহ আমরা কি কালীপ্রাজ বা কালো মানুষের পরিচয় মানে পরিচিত বলে আমরা এখানে দেখতে পাবো, যার ছিল ষাট শতাংশ মানুষের যেটা জনসংখ্যার মধ্যে। বারদৌলি উচ্চবর্ণের মানুষ ছিল উজালি পরাজ, মানে এই যে বারদৌলি সত্যাগ্রহ যে আছে এই বারদৌলি সত্যাগ্রহে যারা উঁচু ছিল মানে যে কি বলবো উচ্চ বর্ণের মানুষ তাদেরকে বলা হয় উজালি পরাজ, সেটাকে বলছে উজালি কি পারাজ। এখানে মানে উজালি পারাজ মানেই হচ্ছে যে কি তারা সাদা মানুষ নামে পরিচিত। উচ্চ বর্ণের মানুষ কালো মানুষের উপর অত্যাচার করতো যারা উজালি পারাজ আছে বা যেটাকে আমরা বললাম যে কি সেখানে কি কালীপারাজ বলে, যেটা কালীপারাজ এবং উজালি পারাজ দুটাই বোঝা গেল। কালীপারাজ যেটা আমরা সেটা কিন্তু কালো কালো মানুষ যেটা ষাট পার্সেন্ট আছে এবং উজালি পারাজ বা সাদা মানুষ সেটা কিন্তু দুটো ডিফারেন্স আছে। সেটা হচ্ছে উচ্চ বর্ণের উজালি পারাজদের আমরা এখানে দেখতে পাবো কি সেটা হচ্ছে জমিতে নিম্ন বর্ণের যে ভূমিহীন বংশানুক্রমিক যে বাধ্যতামূলক শ্রম শ্রমদান করে শোষণ অত্যাচারের ধারা মেনে চলতো তাকে হালি প্রথা বলে। এটা তোমাদের দু মার্কস আসার সম্ভাবনা আছে যে কি হালি প্রথা কি, সেখানে আমরা দেখতে পাবো যে জমিতে যে নিম্ন বর্ণের কালীপারাজরা মানে জমিতে যে নিম্ন বর্ণের কালীপারাজরা আছে সেটা বংশানুক্রমিকভাবে হয়েছে যে বাধ্যতামূলক শ্রমদান করে শোষণ অত্যাচারের ধারা মেনে চলতো তাকে হালি প্রথা বলে। এর বিরোধিতা করে কৃষকরা আন্দোলনে নামে। মহাজনদের শোষণ প্রতিনিয়ত চলতো। এই যে মহাজনদের শোষণ কিন্তু এই বারদৌলি সত্যাগ্রহে কি করছে না প্রতিনিয়ত চলতো। তার উপরে তো কি তুলোর মূল্য হ্রাস পাওয়া সত্ত্বেও খাজনার হার বৃদ্ধি করা হয়। এখানকার নিম্নবর্গের মানুষদের গান্ধীজি রানীপরাজ বা অরণ্যবাসী বলে বলেছেন। এখানকার যে যে সকল মানুষ আছে সেটাই বলছে যে এখানকার মানুষদের কি গান্ধীজি কি অরণ্যবাসী বা রানী পরাজ বলেছেন। তারা এই আন্দোলনে যোগ দেয়। আহমেদাবাদের বস্ত্রকলগুলির শ্রমিকরা তেরোশো টাকার বলছে চাঁদা তুলে আন্দোলনকারীদের হাতে তুলে দেন। বলছে বোম্বের গিরনি কামগর ইউনিয়নের নেতারা বলছে সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমরা এখানে দেখতে পাবো যে বোম্বের যে কামগড় ইউনিয়ন আছে, এটা উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে বোম্বের কিন্তু কামগড় ইউনিয়ন আছে সেটা। কমিউনিস্টরা বারদৌলির আন্দোলনকারীদের মনে শক্তি জুগিয়েছিল। যে কমিউনিস্টরা আছে, কমিউনিস্টরা কিন্তু যে বারদৌলি যেটা আছে সেই বারদৌলির আন্দোলনকারীদের কী করেছিল, মনে কিন্তু শক্তি জুগিয়েছিল। বলছে কল্যাণজি মেহতা, কে যাচ্ছিল কুনবের মেহতা, দয়ালজি দেশাই প্রমুখ খালি প্রথা, পণ প্রথা, মদ্যপান প্রভৃতির বিরুদ্ধে কৃষকদের সচেতন করে। এরপরে যদি আমরা লক্ষ্য করি এখানে দেখতে পাবো যে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে বন্ধের জন্য, মানে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে যে বন্যা দুর্ভিক্ষ হয়েছিল সেই কৃষক ক্ষতিগ্রস্ত হলো, তাদের ওপর প্রথম রাজস্বের হার কমিয়ে তিরিশ ও একুশ পয়েন্ট নয় করা হলে খাজনা বন্ধের জন্য বল্লভভাই প্যাটেল অহিংসা সত্যাগ্রহের পথে কৃষকদের ঐক্যবদ্ধ করেন। এখানে আমরা দেখতে পাবো যে মিঠুবেন প্যাটেল আছে, মণিবেন প্যাটেল আছে এবং সারদা মেহতা, ভক্তিবাই প্রমুখ কী বলছে তারা সর্দার বল্লভভাই প্যাটেলকে একটা উপাধি দিয়েছিলেন। আন্দোলনের চাপে লর্ড উইলিংডন কী যাচ্ছিল ব্রুমফিল্ড ম্যাক্সওয়েল নামে তদন্ত কমিটি গঠন করে সরকার কর সুপারিশ করলে খাজনা কে যাচ্ছিল কমে ছয় পয়েন্ট, ওই খাজনাটা যে হারে ছিল সেটা কমে কত হচ্ছে ছয় পয়েন্ট জিরো থ্রি শতাংশ। বলছে কৃষকের ওপর অত্যাচার বন্ধ হয়। এবং ঐতিহাসিক যে ডিএন ধানাগার বলেছেন এই আন্দোলনে জমির মালিকদের শোষণের বিরুদ্ধে চালিত না হয়ে উচ্চ বর্ণের পাতিদারদের বিরুদ্ধে চালিত হয়েছিল। এখানে আমরা দেখতে পাবো যে এইটা হচ্ছে যে একজন অধ্যাপিকা যিনি আছেন মৃদুলা মুখার্জি বলেছেন যে ভারতীয় জনগণ একটি জাতিতে পরিণত হয়। এটা ছিল তোমাদের বারদৌলি সত্যাগ্রহ, একা আন্দোলন এবং বারদৌলি সত্যাগ্রহ। এই ডিটেলসটা একটু শুনে যাও, এখান থেকে তোমরা টু মার্কসের প্রশ্ন আসতে পারে যে একা আন্দোলন বা বারদৌলি সত্যাগ্রহ কাকে বলে। এটা চার মার্কসের আসার এতটা সম্ভাবনা নেই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করা রইবে, আর যদি নতুন চ্যানেল হয় তাহলে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তারা উপকৃত হয়। নেক্সট ভিডিওতে।